ছোটখাটো শট নিয়েছে, উপরে লোক আছে, আছে আছে। ইয়ে করে এই শেয়ার দিয়ে দেন ভাই। এনাদের একটা শট নেন।
সারা মানুষজন দেখে নিয়ে একবার কোনো পারবো।
আমাদের তরফ লাগছে না,
আপনারা তো কায়দা ই করে তাহলে ও জানে।
আগুন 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 লাগার পরে আর কোনো কোনো পায় না।
আগুন লাগার পরে কোনো এই এক রুমের মধ্যে ঢুকাইছে, যা খায় এক রুমের মধ্যে ঢুকাইছে। এগুলো কি ওষুধ? সব ভেটেরিনারি আপনার সব গরু ছাগলের ওষুধ।
এই আসতে
কি অবস্থা?
এই মাইক হ্যাঁ, এক এক রুমের মধ্যে রাখি।
ওরে ভাই, ভেতরটা একটা শট নেন, ভেতরে চলে আসেন, ভিতরে একটা শট নেন। নিছেন? টানা নিয়েন না, শর্ট শর্ট করে নেন। আচ্ছা আপনি, হ্যাঁ আপনি এখানে কি, আপনি কি স্টাফ এখানে? হ্যাঁ, এই কি কি ঘর, কিভাবে আগুনটা লেগেছে একটু আমাদের জানান।
সাংবাদিক নাকি?
হ্যাঁ হ্যাঁ সাংবাদিক।
হ্যাঁ,
কে জানে? জানে কি? এইখানের স্টাফ কে? স্টাফ কে?
আমরা দুইজন, ওই বউ আর আমি।
আচ্ছা আচ্ছা, কিভাবে আগুনটা লেগেছে কিভাবে একটু?
কিভাবে আগুন লাগেছে সেটা বলতে পারবো না। আমরা সকালবেলাও আসছিলাম এখানে, তখন কোনো আগুন ধরিনি, সবকিছু ওকে।
আচ্ছা, আপনারা এখানে কতজন স্টাফ ছিলেন?
আমার পিছনে বাসা, আমি পিছনে বাসায় গেছিলাম। পরে এক মহিলা দেখে সে চেঁচামেচি করে দেখে দিয়েছে যে আগুন ধরে গেছে। আসে দেখি পুরোটা আগুন ধরে গেছে।
না, আগুনটার সূত্রপাত যেটা সেটা।
সূত্রপাত ওই রুমের ভিতরে আমি না গেলে বুঝতে পারছি না কি দিয়ে ধরলো। ফ্রিজ আছে এই রুমে, হয়তো ফ্রিজ বাস্ট হয়ে গেছে এরকম কিছু।
আচ্ছা আচ্ছা,
এখন আমি ওইটা দেখে নি, দেখে আপনার ফাইনাল জানাতে পারবো, বুঝতে পারছেন?
ফায়ার সার্ভিসের কাছে শুনলি পাওয়া যাবে যে কি ধরেছে। ওখানে ফ্রিজ আছে, ওষুধপাতি আছে।
আচ্ছা, আগুন কি খালি ওই এক রুমেই লেগেছে নাকি?
হ্যাঁ, ওই ওই এক রুমেই লাগছে, ওই এক রুমই লাগছে।
ভাই পাবলিক থাকলে নেমে যান, আমরা যাই তারপরে পাবলিক করছি।
কত দামি দামি ওষুধ এর মধ্যে, আর বাবা। সব জানি। ও পরে উঠে নিয়ে যাবে।
ওনারা ওকে করে আস্তে আস্তে
টানা ভিডিও নিতে হয় না পাগল, একটা না ভিডিও নিলে এডিটিং করা যায়। তিন মিনিট চার মিনিট নিয়ে শর্ট দিয়ে আবার একটা নিতে হয়, একটা ভিডিও নিলে হয় না।
আমি তোমার একটা
ওটা অফ করো তো, চলো। দর্শক, উপজেলা ফুলতলা উপজেলা পশু হাসপাতাল আছে, আমি এই মুহূর্তে সেখানে আছি। এখানে আগুনের সূত্রপাত এখনো কিন্তু জানা যায়নি, তবে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। আপনারা দেখছেন তারা কিন্তু এখনো পর্যন্ত আগুন নিভানোর কার্যক্রম চালাচ্ছে। এবং এখানে আপনাদের যদি একটু দেখাই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ওষুধের যে ওষুধগুলো ছিল, সেক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে কিন্তু অনেকটা ক্ষতি হয়েছে। তাছাড়া তেমন কোনো দর্শক আপনারা দেখছেন এখনো পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এখনো পর্যন্ত কিন্তু তাদের কাজ চলমান, তবে আগুন নিভানোর কিন্তু নিভাতে সক্ষম হয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। এখনো পর্যন্ত আপনারা দেখছেন এটা কিন্তু পাশের রুমগুলোতে কিন্তু আগুন লাগেনি, এক রুমে আগুন লেগেছে, কিন্তু আগুনটা কিভাবে লেগেছে এটার কিন্তু সূত্রপাত এখনো পাওয়া যায়নি।
ভাই যাদের কাজ নাই তারা নিচে চলে যান, ভাই যাদের কাজ নাই তারা নিচে চলে যান। এ ফ্রিজের যে পাশে মুখ সেই পাশে শোয়েন, আপনি অন্য পাশে খোলেন কি জন্য?
তবে দর্শক, এইখানের যে যে কর্মকর্তারা ছিল তারা কিন্তু অনুমান করছে যে এই ফ্রিজটির মাধ্যমে কিন্তু আগুনটা লেগেছে।
এবার আপনি এগুলো আবার এসে দিন।
এখানে স্টাফরা অনুমান করছে যে এই ফ্রিজটার মাধ্যমে আগুনটা লাগতে পারে।
এ ওর ভিতরে কিছু আছে?
এখনো মূল সূত্রপাত এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে এখানে অনুমান করা যাচ্ছে যে এই ফ্রিজটার ক্ষেত্রে আগুন লাগতে পারে।
হ্যাঁ কিছু আছে, হ্যাঁ ওরকম থাক, ওর ভিতরে আগুন টাগুন নাই তো? বেরোন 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 বেরোন।
এই বেরোন বেরোন আপনারা বেরোন। এই বেরোন।
আমি এই ওষুধটা
আপনাদের যেগুলো আপনারা এ ভাই একজন লোক আসেন এই জায়গা। এই আপনারা এখন স্টাফ আছেন এখানে, একজন স্টাফ আছেন, একজন স্টাফ আছেন।
এটা কি এটা কি ওষুধের গোডাউন ছিল নাকি?
এইটা হচ্ছে আমাদের গাড়ি দিছে, গাড়ির স্টোর রুম, মানে ওষুধ।
আপনি কি আপনি কি আপনারা কি এখানের স্টাফ? আপনি কি দায়িত্বে আছেন?
ঝাড়ু দিই
আচ্ছা, আপনি কি জানেন আগুনটা কেন লেগেছে?
না, আমি ছিলাম না তো, বাড়ি ছিলাম, বন্ধ ছিল।
আজকে কি এটা কি ছুটির দিন ছিল? ছুটির দিন আজকে, ছুটির দিনে আগুন লেগেছে তাই তো?
হ্যাঁ, ছুটির দিন। হ্যাঁ,
পরে আপনারা কিভাবে জানতে পারলেন যে আগুনটা?
ওই যে ছাগল গরু নিয়ে এসে মহিলারা দেখেছে ঘুমো, তাই তারা কইছে।
আচ্ছা আচ্ছা, তবে এই যে এখানে একটা কড়াই পাওয়া গেছে, এই কড়াইটা
ও কড়াই এখানে অফিসে রান্না করে, রান্না করে
ওখানে এটা অফিসের করায়, অফিসের করায়। অফিসে মাঝে মাঝে আমরা রান্না বান্না করে অনেক সময় খাওয়া দাওয়া করি।
মানে যে অফিসে আগুন লাগছে ওই অফিসে কি রান্না বান্না করতেন নাকি?
এই এই অফিসে রান্না।
এই অফিসে এই অফিসে
মানে যে রুমটাতে আগুন লাগছে
না না না, ওই ওই পাশে রান্ধি, ওই পাশে রান্ধি,
না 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 রান্নাটা তো ওই যে লেখায় রয়েছে,
রান্নাঘরটা কোনটা?
ওই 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 ওই
ও সে লেখায় না না
রান্নাঘরের কি কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, রান্না করে।
রান্নাঘরে কোনো সমস্যা রান্নাঘরে কোনো সমস্যা নেই। সব বন্ধ, লাইট কাটে দিয়েছে।
তো ওই জায়গার একটা একটা ফুটেজ দিয়ে অলি ভাই, ওইখানে এসে ফুটেজ দিয়ে, আমি তো লাইভ দিচ্ছি।
ভাই, এই ওষুধপাতিগুলো ওই ছাদে না, ওটি সব ছাদে না, এই যে সব ছাদে, এই ছাদে কি হবে
এই যে এই আসে আসে আমি কি বই সব অফিসে
এই অলি ভাই,
আসেন, এদিকে আসেন, দেখেন এগুলো ভালো করে ভিডিও করেন।
এটা অন ক্যামেরা নেই এটা। দর্শক আপনারা দেখছেন এই মূলত এই স্টোর রুমে কিন্তু আগুনটি লেগেছে। তবে এখনো পর্যন্ত আগুনের সূত্রপাত জানা যায়নি, তবে অনুমান করা হচ্ছে যে এটা এই যে ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজের মাধ্যমে আগুনটা লাগতে পারে। এখনো পর্যন্ত আমাদের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কিন্তু তারা আগুন নেভাতে সক্ষম হয়েছে, তাদের কাজ কিন্তু এখনো চলমান।
এই এইগুলা করেন, এইগুলা
এই বইগুলো নেন তো, এই এই দেখেন দেখেন এই এই দর্শক, এই বইগুলা কিন্তু এই অফিসে পাওয়া গেছে।
হ্যাঁ বইগুলো দেখেন কি বই করেন অফিসে, এই অফিসে রয়েছে
এখনো পর্যন্ত পাঁচ তারিখের পরে এই এই ধরনের বই কিন্তু সাধারণত থাকার কথা না।
কিভাবে অফিসে থাকে।
দর্শক এই এই স্টোর রুমে কিন্তু এই বইগুলো পাওয়া গিয়েছে, দেখেন আপনারা। আপনাদের আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি।
হ্যাঁ সরাসরি লাইভে করে দেখেন। হ্যাঁ আমাদের সাথে তো এই ব্যাপারটা না, সেটা স্যারের সাথে আপনি পরে কথা বলবেন কেন, আপনি এগুলো আগে কাজ করেন, আমরা আছি, সমস্যা নেই, ঠিক আছে?
আমরা একটু আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। না না এই ব্যাপারে না, আমরা আগুনের ব্যাপারে একটু কথা। আচ্ছা,
এটা আপনারা করে নিয়ে যান।
এইগুলো একটু ভালো করে নেন, এগুলো ফুটেজ, এগুলো কিন্তু পরবর্তীতে ওনাদের আমরা হচ্ছে জিজ্ঞাসাবাদ করবো যে এখানে কেন এখনো পর্যন্ত এগুলো কেন থাকবে এখানে।
ফুলতলা উপজেলা প্রাণী সম্পদ পশু হাসপাতালে ভয়াবহ আগুন দুর্ঘটনা এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
দর্শক সরাসরি আমাদের লাইভ দেখছেন আপনারা, এখানে কিন্তু আগুন নিভাতে সক্ষম হয়েছে। তাছাড়া মূলত এই যে আপনাদের এই ফ্রিজটা একটু দেখাই, এই ফ্রিজের মাধ্যমে কিন্তু আগুনটা লাগতে পারে, যেটা ফায়ার সার্ভিসের কর্মকর্তারাও বলেছেন। আর এইখানে যে স্টাফরা ছিল তারা কিন্তু আমাদের একই কথা বলেছেন, এখনো আগুন লেগেছে কিভাবে তার সূত্রপাত এখনো পাওয়া যায়নি। তবে অনুমান করা হচ্ছে যে এই ফ্রিজটার ক্ষেত্রে ফ্রিজটার মাধ্যমে আগুনটা লাগতে পারে। এই অলি ভাই, অলি ভাই এদিকে আসেন, ঠিক একটা ছবি নেন। এই রিয়াজ, লাইভে দেখানোটা উচিত হয়নি, বললাম সমস্যা নেই, লাস্টে তো অত দূর যাবে না। দর্শক পরবর্তীতে আমরা এখন আপনাদের আমরা লাইভ থেকে যেতে চাচ্ছি, পরবর্তীতে আপনাদের আমরা আপডেট জানাবো সন্ধ্যা সাতটায়। এই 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 ইসে ম্যানেজার কোথায়?
ম্যানেজার অফিসার এখানে ম্যানেজার
অফিস অফিস অফিসার কে?
এখানের অফিসার।
আমাদের এই হলো স্যার। স্যার ফ্রিজ বাস্ট হয়েছে।
আপনি আসেন, এক মিনিট এদিকে আসেন, আমাদের সরাসরি লাইভ চলছে, আর আপনি অন ক্যামেরা নেন। এই বইগুলো এখনো কেন এখানে থাকবে? এই বইগুলো কেন এখানে এখন? এই বইগুলো কেন এখন? আপনি অন ক্যামেরা চালু করেন, ক্যামেরা চালু করেন। এই বইগুলো কেন এখন এখানে? রিয়াজ এদিকে আসো, তুমি যেহেতু একটা সংগঠন, আমি এক মিনিট এক মিনিট, এগুলো এগুলো কোনো কিছু উঠাবেন না।
হ্যাঁ,
এখনো কেন এই বইগুলো এখানে অফিসে থাকবে? একটা সরকারি অফিসে এখনো পর্যন্ত কেন এগুলো কেন তলে কেন থাকবে?
আরে ভাই এগুলো তো তলে ভিতর, এটা আগে সাত আট মাস হয়ে গেছে, তারপরে এখন
আমার প্রশ্নের উত্তর দিন আপনারা, কেন থাকবে কেন এখানে বলেন আমাকে? কেন এখনো এটা কোনো কোনো অফিসে কি থাকার কথা? আমি তো আপনার কাছ থেকে জানতে চাই, এটা কি কোনো অফিসে এখনো থাকার কথা?
না, এগুলো আসলে আমাদের অফিসে ছিল না, এগুলো
কোথায় ছিল এগুলো? কোথায় ছিল? এখানে আমাদের ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এখান থেকে উদ্ধার করছে। আপনার আপনাদের এইগুলো কোথায় ছিল আমি সেটা একটু জানতে চাই, সেটা একটু আমাদের বলবেন। দর্শকদের মাঝে আমাদের সরাসরি লাইভ চলছে, এখন এগুলো কেন থাকবে এখানে?
না, এগুলো আসলে টেবিলের বাইরে ছিল আর কি।
টেবিলের বাইরে কেন? অফিস, এটা তো অফিস, আপনার অফিস, স্টোর রুম, আপনার এখানে কেন থাকবে?
অফিসে
এখানে এটা তো বাইরে, এটা তো এখানে থাকার কথা না। আমি কিন্তু এখনো আমি কিন্তু এখনো লাইভে কিন্তু এগুলো দেখাইনি, আপনি জাস্ট আপনার কাছ থেকে শুনতে যাচ্ছি। আমি যদি লাইভে দেখাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা আমি ওই দেশের বাড়ি মনিরামপুর,
আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
প্রায় তিন বছর।
তিন বছর। এখানে আপনি কি দায়িত্বে আছেন?
উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার মোহাম্মদ তহিদুল ইসলাম।
আপনার নামটা কি? তাহলে আপনি এখানে দায়িত্ব আছেন, আপনার আপনার কি উচিত ছিল না এগুলো এখানে থাকবে? এটা কি আপনি কখনো আমলে নেননি?
এগুলো বলাই ছিল আসলে আমার, না না আমার কোনো দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই, কোনো কোনো সম্পৃক্ততা নাই।
আপনি কি কোনো দলের সঙ্গে লিপ্ত আছেন কিনা? তাহলে আপনি দলের সঙ্গে লিপ্ত না থাকলে আপনি এটা তো সযত্নে এখানে কেন রেখেছেন? এত সযত্নে কেন এটা রেখেছেন?
এটা এটা তো আমার রুম না, এটা আরেক তোমার
এটা যাই হোক, এইখানে দায়িত্ব তো আপনিই আছেন। না না না, এইখানে আপনার এখানে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ কন্ট্রোল আপনার আপনার নিয়ন্ত্রণে, আপনিই করবেন এই কন্ট্রোল গুলো।
বলাই ছিল তো,
তাহলে আপনি কেন এখানে রাখবেন কেন?
বলাই ছিল, কিন্তু এটা আসলে টেবিলের উপরে ছিল না, বাইরে আমাদের এটা আমার রুম না, এটা আমার প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তার রুম।
যেখানে থাকুক না কেন, যেটাই এইখানের এইখানে পুরা দায়িত্বের দায়িত্বে আছেন আপনি, যেহেতু আপনি এখানে দায়িত্বে আছেন, তাহলে এই এইগুলো তো আপনার কন্ট্রোল করতে আপনার দেখতে হবে যে এইগুলো এখনো পর্যন্ত এখন আছে আছে কিনা। এটা সারা বাংলাদেশের কোথাও কোনো ব্যক্তিগত অফিসেও যদি থাকে সেটাও একটা বর্তমানে অপরাধ হয়ে হয়েছে। তাছাড়া আপনি তো এখানে সরাসরি একটা সরকারি অফিসে আপনি এগুলো তো রাখতে পারেন না। এটা কি আপনার উচিত হয়েছে? এটা কি আপনি এই ক্ষেত্রে কি আপনি ব্যর্থ হয়েছেন, নাকি আপনি ইচ্ছাকৃত ভাবে করছেন?
না, এটা আসলে আমার অজান্তেই ভাই, আমি জানি না, এটা আমার ব্যক্তিগত, আমার রুম না তো, এটা আমার আমার।
আপনার আপনার অজান্তে হয়েছে। আপনার আপনার অজান্তে তো এত বড় একটা ভুল তো আপনার করা উচিত হয়নি। আচ্ছা, আপনার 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 নাম ঠিকানা আমাদের একটু ক্লিয়ার করেন।
আপনি যেহেতু এখানে দায়িত্বে আছেন সেহেতু আপনি এগুলো খেয়াল রাখবেন না।
দর্শক, আমরা আসলে কোন বিষয়ে আলাপ আলোচনা করতেছি আপনারা হয়তো অনেকে বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা বিস্তারিত আপনাদের জানাবো সন্ধ্যা সাতটায় যে আমি আসলে এনার সঙ্গে, ইনি যেহেতু এই এই ইসের দায়িত্বে আছেন, এনার সঙ্গে কোন বিষয় নিয়ে আমি এতক্ষণ ওনাকে প্রশ্ন করলাম, উনি কিছু উত্তর দিয়েছে, কিন্তু সঠিক কোনো উত্তর কিন্তু উনি আমাকে দিতে পারেননি। আমি ক্লিয়ার ভাবে এবং সন্ধ্যা সাতটায় আপনাদের নিউজের মাধ্যমে আমি ডিটেলস বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতে চাই এবং অবশ্যই এর ব্যবস্থা নিতে হবে যে এখনো পর্যন্ত একটা সরকারি অফিসে, একটা সরকারি হাসপাতালে।